ঘূর্ণি"ঝড় রেমা"লের তা"ন্ডবে পাথরঘাটায় ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবর নিয়েছে বরগুনা দুই আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরা এমপি। এদিকে এমপি সুলতানা নাদিরার বড় মেয়ে ফারজানা সবুর রুমকি ও ছোট মেয়ে হাসানা নাদিরা সবুরের নেতৃত্বে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের নিয়ে ঘূর্ণিঝড়ের কারণে পাথরঘাটা উপজেলার বিভিন্ন সড়কে উপড়ে পড়া গাছ কেটে চলাচলের উপযুক্ত করে দেওয়া হয়। পরে রাতে পাথরঘাটা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে গেলে সেখানে পানিবন্দী সাধারণ মানুষের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করেন এমপি কন্যা ফারজানা সবুর রুমকি ও হাসানা নাদিরা সবুর।
রাত্রে প্রচণ্ড ঝড়ে এবং পানির গতি এত ছিল যে এই পায়ের সাইডের অনেক ক্ষতি হয়েছে। প্রতিটি ঘরের চালা এবং মানুষের অনেক মালামাল, বিশেষ করে হাঁস, মোরগ, তারপর পশু, গরু, ছাগল, তারপরে ইসের যে মানুষের খাবারের যে চাল ছিল ঘরের মধ্যে, কেউ ফ্রিজ ছিল, সব কিছু বিধ্বস্ত হয়েছে এবং চালাগুলো সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন যে খুলে গেছে। এই আমার পাশেই একখানে সাত থেকে আটটা ঘর আছে, আটগুলো সমস্ত চালা চলে গেছে, ঘরের কোনো জায়গায় খালি শুধুমাত্র স্ট্রাকচারটি দাঁড়িয়ে আছে। এবং আমাদের এই সাত নম্বরের মানুষ প্রতিটি ঘরের এখন পানিবন্দী, পাক করার মতো কোনো ব্যবস্থা নাই। এই তাৎক্ষণিক এই খবর জানার পরে মাননীয় সংসদ সদস্য সুলতানা নাদিরা কাকি সে আজকের বিকালবেলা এখানে এসেছিলেন। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বাইরের পেশায় মানুষকে রক্ষা করার জন্য এটি বেড়িবাঁধের দরকার এবং সেই বেড়িবাঁধটি তিনি করে দেবেন। তারপরে কিছুক্ষণ আগে জেলা আওয়ামী লীগের সহসভাপতি ফারজানা সবুর রুমকি আপা আসছিলেন, তিনি স্বচক্ষে নিজে দেখেছেন, বেড়িবাঁধটিতে গিয়েছেন এবং এই সাত নম্বর ওয়ার্ডের এই যে ঘরের ভিতরে পানিতে আটকা মানুষ তাদের খোঁজখবর নিয়েছেন এবং যাদের ঘর ভেঙেছে তাদের খোঁজখবর নিয়েছেন এবং তিনিও আশ্বস্ত করেছেন এবং এক্সিএন মহোদয়ের কাছে ফোন করেছেন যে এই বেড়িবাঁধটি যাতে দ্রুত করা সম্ভব হয়। আমি মনে করি এই বেড়িবাঁধটি হলে আমাদের মানুষগুলো অন্তত বন্যা থেকে এবং এই বেড়িবাঁধটির সাথে গাইড ওয়াল লাগবে, যদি করা হয় তাহলে আমরা এই এই এলাকার মানুষ বন্যার হাত থেকে রক্ষা পাবে। আমাদের প্রচুর পরিমাণে গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা মূলত কোনো মানুষ আজকে এখন পর্যন্ত কোনো ঘরে পাক হয় নাই। আমাদের জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ফারজানা সবুর রুমকিও বলেছেন যে আমি রাত্রের ভিতরে তাদের শুকনো খাবার ব্যবস্থা করে করে দেব। এবং মেয়র মহোদয় সকালে আসছিলেন, তিনিও পরিদর্শন করেছেন। আমরাও চেষ্টা করতেছি এই মানুষকে এই দুর্যোগের মুহূর্তে কীভাবে তাকে তাদেরকে সহযোগিতা করতে পারি।
আমরা আসলে এসেছি এমপি মহোদয়ের নির্দেশে। এমপি মহোদয় গিয়েছে কিছু কিছু জায়গায়, আমাদেরকে পাঠিয়েছে যে পুরো উপজেলায় ঘুরে দেখা। আমি ইউনিয়নগুলিও দেখেছি। কালকে রাতে আমরা কাকচিড়াতে গিয়েছিলাম, সেখান থেকেও এসেছি। রাতে আসতে রাস্তায় কিছু গাছ পড়েছে, ওগুলা কেটে কেটে আমরা পরে পৌরসভায় ঢুকেছি। এখন এসেছি পৌরসভায় সাত নম্বর ওয়ার্ডে। এখানে বাইশ সাইডে একটা বেড়িবাঁধের মতো আছে, যে কারণে আসলে মানুষ পানি উঠেছে।
তারপরেও ওই বাঁধটা যদি না থাকতো তাহলে আসলে মনে হয় পুরাই সব কিছুই ধ্বংস হতো। এখন দেখার পরে সিদ্ধান্ত একটা জিনিস, এখন আমি যে এমপি মহোদয়ের সাথে কথা বলবো এবং আমি অলরেডি ফোনে তার সাথে কথা বলেছি, উনি আজকে মন্ত্রী মহোদয়ের সাথেও কথা বলেছেন। মন্ত্রী মহোদয় বলেছেন তার একটা টিম পাঠাবেন, পাঠিয়ে এই মানে আমাদের যেহেতু এরকম প্রতি বছরই এক বা একটা না একটা এরকম হবেই, এবং আগে যে সিডর হয়েছিল, তারপরে আইলা আসলো, তারপরে মোটামুটি আমরা একটু সেভে ছিলাম, কিন্তু এই বছর এইভাবে হয়েছে সিডরের পরে আলহামদুলিল্লাহ আমাদের কোনো কারো কোনো মৃত্যুর খবর এখনো পাওয়া যায়নি। এই জন্যই এইটা হচ্ছে সবচেয়ে একটা ভালো কথা। কিন্তু যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এই সেই পরিমাণের ক্ষয়ক্ষতি আমাদের ট্যাকেল দিয়ে উঠতে মনে হচ্ছে মাসখানেকের উপরে সময় লাগবে। তারপরেও আমরা আমাদের এমপি মহোদয়ের নির্দেশে আমরা সবসময় সকলের পাশে আছি এবং এই বেড়িবাঁধের এখানে একটা বাঁধ দরকার। তারপরে হচ্ছে কালমেঘা ইউনিয়নেও হয়েছে, যেটা বোঝা যাচ্ছে যে আমাদের পুরো পাথরঘাটায় এই চারদিকটায় যদি একটু বাঁধ হয় তাহলে আমরা মনে হয় সেভ হব। এবং এখানের কাউন্সিলর সাহেব কালকে থেকে সে সার্বক্ষণিক অনেক কষ্ট করেছে, কাজ করছে। আর আমরা ইনশাল্লাহ এটার একটা বেড়িবাঁধের এই পানিটার জন্য এটার একটা ভালো মানে সমাধান এলাকাবাসীকে দিতে পারবো। আর পৌরসভা আসলে সবচেয়ে প্রয়োজন এখন একটা ড্রেনেজ সিস্টেমের, যেহেতু ড্রেনেজ সিস্টেমটা নেই, ইনশাল্লাহ আমরা এমপি মহোদয়ের সাথে কথা বলবো এবং উনি মেয়রের সাথে কথা বলবেন যাতে এই একটা মাস্টার প্ল্যানের একটা ড্রেনেজ সিস্টেম করা যায়, সেটার ব্যাপারেই ওনার সাথে কথা বলে একটা উদ্যোগের ব্যবস্থা করব।